আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই দিনটাকে খালেস ভাবে তোমরা তোমাদের ভিতরে নিয়ে নেবা আর প্রতিষ্ঠিত করার জন্য তোমরা উঠে পড়ে লাগো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই দিনটাকে খালেস ভাবে তোমরা তোমাদের ভিতরে নিয়ে নেবা আর প্রতিষ্ঠিত করার জন্য তোমরা উঠে পড়ে লাগো।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম।
সুতরাং একমাত্র দিন ইসলাম নিয়ে তোমরা থাকবা আর দিন ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সর্বাত্মক চেষ্টা করবা।
সুতরাং একমাত্র দ্বীন ইসলাম নিয়ে তোমরা থাকবা আর দ্বীন ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সর্বাত্মক চেষ্টা করবা।
এখন দেখেন দুনিয়ার ভিতরে আপনি তাকান, রাত পোহালে পারে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় মানুষ বসবাস করছে।
এখন দেখেন দুনিয়ার ভিতরে আপনি তাকান, রাত পোহালে পারে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় মানুষ বসবাস করছে।
রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে শিশু ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে অমুক মানুষটা ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে অমুক জায়গায় দেখাচ্ছে রাস্তার ভিতরে মানুষকে হত্যা করে বস্তাবন্দি করে পানাগেড়ির ভিতরে রেখে দিয়েছে।
রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে শিশু ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে অমুক মানুষটা ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে অমুক জায়গায় দেখাচ্ছে রাস্তার ভিতরে মানুষকে হত্যা করে বস্তাবন্দি করে পানাগড়ির ভিতরে রেখে দিয়েছে।
এমন একটা অবস্থান আমরা করতেছি, এমন একটা অবস্থায় আমরা বসবাস করতেছি।
এমন একটা অবস্থান আমরা করতেছি, এমন একটা অবস্থায় আমরা বসবাস করতেছি।
দেখেন এমন একটা বসবাস, এমন একটা সময় বসবাস করতেছি, দুনিয়াতে কোনো জায়গায় এখন শান্তি নাই।
দেখেন এমন একটা বসবাস, এমন একটা সময় বসবাস করতেছি, দুনিয়াতে কোনো জায়গায় এখন শান্তি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছোট্ট একটি সূরা, সূরা আল কাউসার তিনটা আয়াত নাজিল করে দিলেন।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছোট্ট একটি সূরা, সূরা আল কাউসার তিনটা আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি আপনাকে আমি কাউসার দান করেছি, নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী, আপনাকে আমি কাউসার দান করেছি, নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি।
আপনি আপনার রবের সেই মহান, আপনার রবকে খুশি করার জন্য আপনি নামাজ আদায় করুন এবং কোরবানি আদায় করুন।
আপনি আপনার রবের সেই মহান, আপনার রবকে খুশি করার জন্য আপনি নামাজ আদায় করুন এবং কোরবানি আদায় করুন।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনার বাণী শোনাইয়ে দিলেন।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনার বাণী শোনাইয়ে দিলেন।
আর এতে প্রমাণিত করেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নির্বংশ লেজ কাটা হতে পারে না।
আর এতে প্রমাণিত করেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নির্বংশ লেজ কাটা হতে পারে না।
আপনাকে যারা লেজ কাটা এবং নির্বংশ বলে গালি দেয়, তারাই বরঞ্চ নির্বংশ এবং লেজ কাটা।
আপনাকে যারা লেজ কাটা এবং নির্বংশ বলে গালি দেয়, তারাই বরঞ্চ নির্বংশ এবং লেজ কাটা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবনের জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবে, দুনিয়াটা টিকে থাকবে, ততদিন পর্যন্ত আপনার যত উম্মতের ভিতর থেকে যত আলেম বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত আলেম বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত মুহাদ্দিস বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বের হবে, সব জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা আপনার উত্তরসূরি হিসাবে দুনিয়াতে বসবাস করবে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জীবনের জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবে, দুনিয়াটা টিকে থাকবে, ততদিন পর্যন্ত আপনার যত উম্মতের ভিতর থেকে যত আলেম বের হবে, আপনার উম্মতের ভিতর থেকে যত আলেম বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত মুহাদ্দিস বের হবে, আপনার উম্মতদের ভিতর থেকে যত জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বের হবে, সব জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা আপনার উত্তরসূরি হিসাবে দুনিয়াতে বসবাস করবে।
আর যারা নির্বংশ লেজ কাটা বলে আপনাকে যারা গালি দেয়, তারা দুনিয়াতে যতদিন পর্যন্ত তার উত্তরসূরির অবস্থান করবে, ততদিন পর্যন্ত তারা নির্বংশ লেজ কাটা বলে উপাধি পাবে।
আর যারা নির্বংশ লেজ কাটা বলে আপনাকে যারা গালি দেয়, তারা দুনিয়াতে যতদিন পর্যন্ত তার উত্তরসূরির অবস্থান করবে, ততদিন পর্যন্ত তারা নির্বংশ লেজ কাটা উপাধি পাবে, বরঞ্চ তাদের নাম শুনলে পারে মানুষ থুতু ফেলবে এবং ঘৃণিত অবস্থায় তাদেরকে বিভিন্নভাবে অপমানিত করবে।
বরঞ্চ তাদের নাম শুনলে পারে মানুষ থুতু ফেলবে এবং ঘৃণিত অবস্থায় তাদেরকে বিভিন্নভাবে অপমানিত করবে।
আবু জেহেলের নাম কেউ রাখে?
আবু জেহেলের নাম কেউ রাখে?
দুনিয়াতে আবু জেহেল কেউ নাম আছে?
দুনিয়াতে আবু জেহেল কেউ নাম আছে?
আবু লাহাব নাম আছে?
আবু লাহাব নাম আছে?
মুগিরা বলে কারো নাম আছে?
মুগিরা বলে কারো নাম আছে?
কারোর নাম নাই।
কারোর নাম নাই।
কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ।
কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ।
আমরা মুসলমান, যত মুসলমান বাংলাদেশে আপনি হিসাব করেন, প্রত্যেকটা মুসলমানের নাম প্রথমে মুহাম্মদ বলে জুড়ে দেয়া, কারণ আমি মুহাম্মাদের উম্মত, এটা বলে স্বীকৃতি দেয়।
আমরা মুসলমান, যত মুসলমান বাংলাদেশে আপনি হিসাব করেন, প্রত্যেকটা মুসলমানের নাম প্রথমে মুহাম্মদ বলে জুড়ে দেয়া, কারণ আমি মুহাম্মাদের উম্মত, এটা বলে স্বীকৃতি দেয়।
আর যতদিন পর্যন্ত পৃথিবী টিকবে ততদিন পর্যন্ত আলেম বের হবে, আলেম বের হতে থাকবে।
আর যতদিন পর্যন্ত পৃথিবী টিকবে ততদিন পর্যন্ত আলেম বের হবে, আলেম বের হতে থাকবে।
কোরআনের মুহাদ্দিস আলেম বের হতে থাকবে এবং মুমিন মুমিনাত যত থাকবে, জ্ঞান অর্জন যারা করবে, আল্লাহ রসুলের পথে থাকবে, ইমানদারও হিসাবে থাকবে, ইসলামের পথে অবিচল থাকবে, তারাই এই পৃথিবীতে একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি হিসাবে খেতাব পাবে।
কোরআনের মুহাদ্দিস আলেম বের হতে থাকবে এবং মুমিন মুমিনাত যত থাকবে, জ্ঞান অর্জন যারা করবে, আল্লাহ রাসূলের পথে থাকবে, ইমানদার হিসাবে থাকবে, ইসলামের পথে অবিচল থাকবে, তারাই এই পৃথিবীতে একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি হিসাবে খেতাব পাবে।
আল্লাহ রসুলকে গালি দিয়েছিল নির্বংশ এবং লেজ কাটা বলে, বিভিন্নভাবে গালি দেয়, অপদস্থ, নির্যাতিত, নিপীড়িত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করে, তার বিভিন্নভাবে মজা নেয়।
আল্লাহ রাসূলকে গালি দিয়েছিল নির্বংশ এবং লেজ কাটা বলে, বিভিন্ন ভাবে গালি দেয়, অপদস্থ, নির্যাতিত, নিপীড়িত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করে, তার বিভিন্ন ভাবে মজা নেয়।
এখন দেখেন যারা ইসলাম প্রতিষ্ঠিতা করতে যাওয়ার চিন্তা ভাবনা করে, উল্টা করে তাদেরকে আবার গালি দেয়, বিভিন্ন উপাধি দেয়, রাজাকার বলে, বদমাইশ বলে, জেনাকার বলে, যুদ্ধ অপরাধী বলে, কত প্রকার ভাবে গালি দেয়।
এখন দেখেন যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে যাওয়ার চিন্তা ভাবনা করে, উল্টা করে তাদেরকে আবার গালি দেয়, বিভিন্ন উপাধি দেয়, রাজাকার বলে, বদমাইশ বলে, জেনাকার বলে, যুদ্ধ অপরাধী বলে, কত প্রকার ভাবে গালি দেয়।
আল্লাহ রাসূলকে এইভাবেই তারা বিভিন্নভাবে গালি দিত, কবি বলতো, জাদুকার বলতো, এবং এভাবে তারা গালি দিতেই থাকতো।
আল্লাহ রাসূলকে এইভাবেই তারা বিভিন্ন ভাবে গালি দিত, কবি বলতো, জাদুকার বলতো, এবং এইভাবে তারা গালি দিতেই থাকতো।
এখন পর্যন্ত তারা দিতেই থাকে।
এখন পর্যন্ত তারা দিতেই থাকে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, আমার সাহাবীরা, কাউসার কি জিনিস তোমরা কি জানো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবীরা, কাউসার কি জিনিস তোমরা কি জানো?
কাউসার আমার উপরে অবতীর্ণ হয়েছে, আমাকে গিফট করা হয়েছে, আমাকে দেওয়া হয়েছে, এই কাউসার কি জানো?
কাউসার আমার উপর অবতীর্ণ হয়েছে, আমাকে গিফট করা হয়েছে, আমাকে দেওয়া হয়েছে, এই কাউসার কি জানো?
সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাউসার কি জিনিস আমরা জানি না।
সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাউসার কি জিনিস আমরা জানি না।
আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, কাউসার কি জিনিস আমরা জানি না।
আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, কাউসার কি জিনিস আমরা জানি না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউসার হলো এমন একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাকে দান করেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউসার এমন একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাকে দান করেছেন।
কাউসার হলো একটা হাউস, কাউসার হলো জান্নাতের ভিতরে মানুষ যখন ভিতরে প্রবেশ করবে, ঢোকার পরে দেখবেন নহর প্রবাহিত অবস্থায় আছে।
কাউসার হলো একটা হাউস, কাউসার হলো জান্নাতের ভিতরে মানুষ যখন ভিতরে প্রবেশ করবে, ঢোকার পরে দেখবেন অবস্থায় আছে।
এই দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমাকে দান করেছেন।
এই দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছেন।
কিয়ামতের ময়দানে এই কাউসার হাউজে কাউসারের পানি যাদেরকে পান করানো হবে, তারা আমার উম্মত হিসাবে খেতাব পেয়েছে, তাদেরকে পান করানো হবে।
কিয়ামতের ময়দানে এই কাউসার হাউজে কাউসারের পানি তাদেরকে পান করানো হবে, তারা আমার উম্মত হিসাবে খেতাব পেয়েছে, তাদেরকে পান করানো
আর জান্নাতের ভিতরে যখন অবস্থান করবে, জান্নাতের ভিতরেই নহর প্রবাহিত অবস্থায় যা থাকবে, ওই নহরটা আমাকে দান করা হয়েছে।
আর জান্নাতের ভিতরে যখন অবস্থান করবে, জান্নাতের ভিতরে নহর প্রবাহিত অবস্থায় থাকবে, ওই নহরটা আমাকে দান করা হয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা কাউসার এমন একটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে দান করলেন।
সুবহানাল্লাহ। সূরা কাউসার এমন একটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে দান করলেন।
ছোট্ট সূরা, কিন্তু এর গুরুত্ব, তাৎপর্য, তাফসীর অনেক বড়, এখানে বলে শেষ করা যাবে না।
ছোট্ট সূরা, কিন্তু এর গুরুত্ব, তাৎপর্য, তাফসীর অনেক বড়, এখানে বলে শেষ করা যাবে না।
একটা আয়াত ইন্না আতাইনা কাল কাউসার, এর আয়াতটার তাফসীর এত বড় তাফসীর, এত বিশাল তাফসীর তাফসীর কারগণ করেছেন, যার অর্থ তাফসীর মর্মাহত অর্থ, অর্থবহ অর্থ, আভিধানিক অর্থ, পারিভাষিক অর্থ, এবে এর বিশাল তাফসীর, এ শেষ করা যাবে না।
একটা আয়াত ইন্না আতাইনা কাল কাউসার, এর আয়াতটার তাফসীর এত বড় তাফসীর, এত বিশাল তাফসীর তাফসীর কারগণ করেছেন, যার অর্থ তাফসীর মর্মাহত অর্থ, অর্থবহ অর্থ, আভিধানিক অর্থ, পারিভাষিক অর্থ, বিশাল তাফসীর, বিশেষ করা যাবে না।
ছোট্ট সংক্ষেপে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে দুই জায়গায় দান করবেন।
ছোট্ট সংক্ষেপে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে দুই জায়গায় দান করবেন।
একটা হাউজে কাউসার কিয়ামতের দিন দান করবেন, আর কাউসার নহর এটা দান করবেন জান্নাতে।
হাউজে কাউসার কিয়ামতের দিন দান করবেন, আর কাউসার নহর এটা দান করবেন জান্নাতে।
এটা জান্নাতে এখন অবস্থান করছেন, অনেক বড়, যেটার পানি হবে দুধের থেকে সাদা,
এটা জান্নাতে এখন অবস্থান করছেন, অনেক বড়, যেটা পানি হবে দুধের থেকে সাদা,
মধুর থেকে মিষ্টি, মধুর চেয়ে বেশি মিষ্টি, আর বরফের থেকে ঠান্ডা।
মধুর থেকে মিষ্টি, মধুর চেয়ে বেশি মিষ্টি, আর বরফের থেকে ঠান্ডা।
কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত কায়েম করবেন, ঠিক এই মুহূর্তে মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে।
কিয়ামতের দিন কিয়ামতের আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত কায়েম করবেন, ঠিক এই মুহূর্তে মানুষ করতে থাকবে।
মানুষ তখন পানি পানি বলে চিৎকার করবে।
মানুষ তখন পানি পানি চিৎকার করবে।
এমন একটা ক্রান্তিকাল অবস্থান আমাদের সময় আসবে।
এমন একটা ক্রান্তিকাল অবস্থান আমাদের সময় আসবে।
মানুষ মানুষের জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে।
মানুষ মানুষের জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে।
এমন একটা কিয়ামত আমাদের সময় অবস্থান আসবে।
এমন একটা কিয়ামত আমাদের সময় অবস্থান আসবে।
এই মুহূর্তে মানুষ পানি পানি বলে চিৎকার করতে থাকবে আর বলবে, আমার কি হবে, আমার কি হবে, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব এখন।
এই মুহূর্তে মানুষ পানি পানি বলে চিৎকার করতে থাকবে আর বলবে, আমার কি হবে, আমার কি হবে, আমি জাহান্নামে যাবো এখন।
এই বলে মানুষ পরেশান হয়ে যাবে, ছুটাছুটি করতে থাকবে।
এই বলে মানুষ পরেশান হয়ে যাবে, ছুটাছুটি করতে থাকবে।
এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা চাড়া দিয়ে উঠবেন।
এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা চাড়া দিয়ে উঠবেন।
উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি মুহাম্মদিগণ উপস্থিত হবেন।
উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি মুহাম্মদ উপস্থিত হবেন।
মানুষ পানি পানি করতে থাকবে, পানি পানি।
মানুষ পানি পানি করতে থাকবে, পানি পানি।
এই মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে তার উম্মতদেরকে ডাকতে থাকবে, আমার উম্মতগণ আসো, আমার উম্মতগণ আসো।
এই মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে তার উম্মতদেরকে ডাকতে থাকবে, আমার উম্মতগণ আসো, আমার উম্মতগণ আসো।
মানুষ পৃথিবীতে যেমন দুই ভাগে বিভক্ত, কিয়ামতের ময়দানে দুই ভাগেই বিভক্ত হয়ে যাবে।
মানুষ পৃথিবীতে যেমন দুই ভাগে বিভক্ত, কিয়ামতের ময়দানে বিভক্ত হয়ে যাবে।
একদল আবু জেহেলের দিকে ছুটতে থাকবে, আর একদল উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটতে থাকবে।
একদল আবু জেহেলের দিকে ছুটতে থাকবে, আর একদল উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটতে থাকবে।
মানুষ এখন নমরুদের দিকে ছুটতে আছে, ফেরাউনের দিকে ছুটতে আছে, একদল মুসার দিকে ছুটতে আছে, একদল ইব্রাহিমের দিকে ছুটতে আছে।
মানুষ নমরুদের দিকে ছুটতে আছে, ফেরাউনের দিকে ছুটতে আছে, একদল মুসার দিকে ছুটতে আছে, একদল ইব্রাহিমের দিকে ছুটতে আছে।
পৃথিবীতে যেমন মানুষ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইসলামের দিকে বিভক্ত, একটা হচ্ছে বাতিলের দিকে বিভক্ত।
যেমন মানুষ বিভক্ত, একটা হচ্ছে ইসলামের দিকে বিভক্ত, একটা হচ্ছে বাতিলের দিকে বিভক্ত।
আছে না নাই?
আছে না?
আছে না?
আছে না?
আছে। কিয়ামতের দিকেও দুই ভাগে বিভক্ত হয়ে যাবে মানুষ।
আছে। কিয়ামতের দিকে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে মানুষ।
যখন মানুষ এখন যখন মানুষ কোরআনের বিপক্ষে যারা চলাফেরা চলাফেরা করছে, ধর্মটাকে যাদের পছন্দ হয় না, আল্লাহর নবীর দিন কায়েম যাদের পছন্দ হয় না, কোরআনটাকে যাদের পছন্দ হয় না, আমি খোদার কসম করে বলছি, আল্লাহর শপথ করে বলতেছি, কিয়ামতের ময়দানে ওই সকল মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে।
যখন এখন যখন মানুষ কোরআনের বিপক্ষে যারা চলাফেরা চলাফেরা করছে, ধর্মটাকে যাদের পছন্দ হয় না, আল্লাহ নবীর দিন কায়েম যাদের পছন্দ হয় না, কোরআনটাকে যাদের পছন্দ হয় না, আমি খোদার কসম করে বলছি, আল্লাহর শপথ করে বলতেছি, কিয়ামতের ময়দানে ওই সকল মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে।
কোরআন যাদের ভালো লাগে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা উপস্থিত হবে।
কোরআন যাদের ভালো লাগে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা উপস্থিত হবে।
হওয়ার পরে ফেরেশতার দ্বারা তো রেকর্ড আছে।
হওয়ার পরে ফেরেশতা তার তো রেকর্ড আছে।
এখন আমাদের সাথে যারা কিরামান কাতিবিন আছে, এদের রেকর্ড করতেছে, ওই রেকর্ড কিয়ামতের ময়দানে বাধা বাজানো হবে।
এখন আমাদের সাথে কাতিবিন আছে, এদের রেকর্ড করতেছে, ওই রেকর্ড কিয়ামতের ময়দানে বাধা বাজানো হবে।
বাইরে যারা আছেন আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ভিতরে চলে আসেন।
বাইরে যারা আছেন আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ভিতরে চলে আসেন।
খুতবা আছে হচ্ছে, বাইরে বসে থাকার কোনো এখানে কোনো সুযোগ নাই।
খুতবা আছে হচ্ছে, বাইরে বসে থাকার কোনো এখানে কোনো সুযোগ নাই।
বাইরে যারা আছেন ভিতরে চলে আসেন।
বাইরে যারা আছেন ভিতরে চলে আসেন।
আমি উদাত্ত আহ্বান জানাবো, মোহাব্বত করে বল, ভালোবেসে বলতেছি, বাইরে থেকে খুতবা শোনা যায় না।
আমি উদাত্ত আহ্বান জানাবো, মহাব্বত করে ভালোবেসে বলতেছি, বাইরে থেকে খুতবা শোনা যায় না।
আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতেছি।
আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতেছি।
এখন বর্তমান সময় আমার আমরা যদি কোরআন যদি না বুঝি, আল্লাহ রাসূলের জীবনে যদি না বুঝি, আল্লাহ রাসূলের জীবন যদি আমরা না বুঝি, আমাদের প্রচণ্ড কষ্ট দুঃখ আমাদের এই কপালে আছে।
এখন বর্তমান সময় আমার আমরা যদি কোরআন যদি না বুঝি, আল্লাহ রাসূলের জীবনে যদি না বুঝি, আল্লাহ রাসূলের জীবন যদি আমরা না বুঝি, আমাদের প্রচন্ড কষ্ট দুঃখ আমাদের কপালে আছে।
আমরা যতদিন কোরআন বুঝবো না, যতদিন আমরা রাসূলকে চিনব না, কোরআন চিনব না, ততদিন পর্যন্ত আমরা এই পৃথিবীতে মার খেতে খেতে আমাদের জীবন শেষ হয়ে যাবে।
আমরা যতদিন কোরআন বুঝবো না, যতদিন আমরা রাসূলকে চিনব না, কোরআন চিনব না, ততদিন পর্যন্ত আমরা এই পৃথিবীতে মার খেতে খেতে আমাদের জীবন শেষ হয়ে যাবে।
আল্লাহ রাসূলকে আমরা চিনতে পারবো না।
আল্লাহ রাসূলকে আমরা চিনতে পারবো না।
কিয়ামতের দিনও আমরা ওই মার খেতে খেতে আমাদেরকে জাহান্নামে ঢুকতে হবে।
কিয়ামতের দিনও আমরা ওই মার খেতে খেতে আমাদেরকে জাহান্নামে ঢুকতে হবে।
এই জন্য
এই জন্য এই জন্য ইন্না আতাইনাকাল কাউসার, এই কাউসারের অর্থ আমাদেরকে জানতে হবে।
ইন্না আতাইনা কাল কাউসার, এই কাউসারের অর্থ আমাদেরকে জানতে হবে। আমরা ভাবছি আমাদের কিচ্ছু হবে না, আমরা খাটি খাই না।
আমরা ভাবছি আমাদের কিচ্ছু হবে না, আমরা খাটি খাই না।
আমাদের এই জন্মে যখন আমরা রেহাই হয়তো পাইলেও মৃত্যুর পরে আমাদেরকে এই ঘানি টানা লাগবে।
আমাদের এই জন্মে যখন আমরা রেহাই হয়তো পাইলেও মৃত্যুর পরে আমাদেরকে এই ঘানি টানা লাগবে।
আপনি ভাবছেন মুক্তি পেয়ে যাব না, আপনি ভাবছেন আমি সামান্য নামাজ পড়ে আল্লাহ রসুলের উম্মত হয়ে গেছে না।
আপনি ভাবছেন মুক্তি পেয়ে যাবো না, আপনি ভাবছেন নামাজ পড়ে আল্লাহ রাসূলের উম্মত হয়ে গেছে না।
উম্মত কি, উম্মতের কার্য কার্যবলী কি, উম্মতের ব্যাখ্যা কি, এটা আপনাকে বুঝতে হবে, এটা জানতে হবে।
উম্মত কি, উম্মতের কার্য কার্যবলী কি, উম্মতের ব্যাখ্যা কি, এটা আপনাকে বুঝতে হবে, এটা জানতে হবে, এটা জানতে হবে।
আমি কি এটা আগে চিনতে হবে, আমি নিজেকে চিনতে হবে।
আমি কি, আমি এটা নিজেকে চিনতে হবে।
আমি কি আল্লাহ রসুলের উম্মত সঠিকভাবে হতে পেরেছি?
আমি কি আল্লাহ রাসূলের উম্মত সঠিকভাবে হতে পেরেছি?
পৃথিবীতে সেকুলার,
পৃথিবীতে সেকুলার, সেকুলার, তারপরে আপনার সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, যা কিছু আছে সব কিছু কোরআনের বিপরীত, বিপরীত।
তারপরে আপনার সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, যা কিছু আছে সব কিছু কোরআনের বিপরীত। বুঝতে হবে।
বুঝতে হবে।
কোরআন ইন্নাদ্দীনা ইন্দাল্লাহিল ইসলাম।
ইসলাম, ইসলাম একটা ধর্ম, একটা অর্গানাইজেশন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছেন।
ইসলাম একটা ধর্ম, একটা অর্গানাইজেশন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছেন। ইন্নাদ্দীনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম দিন ইসলাম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম দ্বীন ইসলাম।
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি এমন একটা দিন তোমাদেরকে দিলাম, এই দিন তোমাদেরকে পরিপূর্ণ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি এমন একটা দিন তোমাদেরকে দিলাম, এই দিন তোমাদেরকে পরিপূর্ণ করতে হবে।
দিনটাকে পরিপূর্ণ করার জন্য আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি।
দিনটাকে পরিপূর্ণ করার জন্য আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি।
আর এই দিনটা যদি তুমি পরিপূর্ণভাবে, খালেসভাবে, একনিষ্ঠভাবে তুমি যদি তোমার ভিতরে যদি না নিয়ে প্রতিষ্ঠিত না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অবশ্যই জবাবদিহি করা লাগবে।
আর এই দিনটা যদি তুমি পরিপূর্ণভাবে, খালেসভাবে, একনিষ্ঠভাবে তুমি যদি তোমার ভিতরে যদি না নিয়ে প্রতিষ্ঠিত না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অবশ্যই জবাবদিহি করা লাগবে।
কেমন জবাবদিহি করা লাগবে আমার ভাইরা?
কেমন জবাবদিহি করা লাগবে আমার ভাইরা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এইভাবে বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এইভাবে বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই দিনটাকে খালেস ভাবে তোমরা তোমাদের ভিতরে নিয়ে নেবা আর প্রতিষ্ঠিত করার জন্য
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা, ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই দিনটাকে খালেস ভাবে তোমরা তোমাদের ভিতরে নিয়ে নেবা আর প্রতিষ্ঠিত।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম,
সুতরাং একমাত্র ইসলাম নিয়ে তোমরা থাকবা আর দিন প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সর্ব চেষ্টা করবা।
ইসলাম নিয়ে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবা।
এখন দেখেন দুনিয়ার ভিতরে আপনি তাকান, রাত পোহালে পারে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় মানুষ বসবাস করছে।
এখন দেখেন দুনিয়ার ভিতরে আপনি তাকান, রাত পোহালে পারে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় মানুষ বসবাস করছে।
রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে শিশু ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে অমুক মানুষটা ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে অমুক জায়গায় দেখাচ্ছে রাস্তার ভিতরে মানুষকে হত্যা করে বস্তাবন্দি করে পানাগেড়ির ভিতরে রেখে দিয়েছে।
রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে শিশু ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে মানুষ হত্যা হচ্ছে, রাত পোহালে পারে অমুক মানুষটা ধর্ষণ হচ্ছে, রাত পোহালে পারে অমুক জায়গায় দেখাচ্ছে রাস্তার ভিতরে মানুষকে হত্যা করে বস্তাবন্দি করে পানা গেড়ির ভিতরে রেখে দিয়েছে।
এমন একটা অবস্থান আমরা করতেছি, এমন একটা অবস্থায় আমরা বসবাস করতেছি।
এমন একটা অবস্থান আমরা করতেছি, এমন একটা অবস্থায় আমরা বসবাস করতেছি।
দেখেন এমন একটা বসবাস, এমন একটা সময় বসবাস করতেছি, দুনিয়াতে কোনো জায়গায় এখন শান্তি নাই, শান্তি নাই।
দেখেন এমন একটা বসবাস, এমন একটা সময় বসবাস করতেছি, দুনিয়াতে কোনো জায়গায় এখন শান্তি নাই, শান্তি নাই।
কারণ কি? কোরআনকে আমরা চিনি না, কোরআন বুঝি না।
কারণ কি? কোরআনকে আমরা চিনি না, কোরআন বুঝি না।
কোরআনের কোরআন দিয়ে যদি বিচার করা হতো, একজন মানুষ ধর্ষণ করা হচ্ছে, তাকে হত্যা করা হতো, জনসম্মুখে যদি পাথর নিক্ষেপ করে যদি হত্যা করা হতো, খোদার কসম করে বলছি, পরবর্তীতে আর কোনো মানুষ এই জেনার কাছে ভিড়ত না, ধর্ষণের কাছে ভিড়ত না, কোনো মানুষ ধর্ষণ হতো না।
কোরআনের কোরআন দিয়ে যদি বিচার করা হতো, একজন মানুষ ধর্ষণ করা হচ্ছে, তাকে জনসম্মুখে যদি পাথর নিক্ষেপ করে যদি হত্যা করা হতো, খোদার কসম করে বলছি, পরবর্তীতে আর কোনো মানুষ এই জেনার কাছে ধর্ষণের কাছে ভিড়ত না, কোনো মানুষ ধর্ষণ হতো না।
একটা মানুষ মানুষকে হত্যা করছে, নির্দ্বিধায় হত্যা করছে, আইনের শাসন নাই।
একটা মানুষ মানুষকে হত্যা করছে, নির্দ্বিধায় হত্যা করছে, আইনের শাসন নাই।
একজন মানুষকে হত্যা করছে, হত্যা করে মানুষ বুক ফুলিয়ে বেড়াচ্ছে, তার কোনো সমস্যা হচ্ছে না, টাকা আছে, বুক ফুলিয়ে বেড়াচ্ছে, কোনো বিচার নাই।
একজন মানুষকে হত্যা করছে, হত্যা করে মানুষ বুক ফুলিয়ে বেড়াচ্ছে, তার কোনো সমস্যা হচ্ছে না, টাকা আছে, বুক ফুলিয়ে বেড়াচ্ছে, কোনো বিচার নাই।
আর কোরআন যদি হতো, কেসাস জারি করা হতো, হত্যার বদল হত্যা করা হতো, ওই একটা হত্যা থেকে পরবর্তীতে আর দুনিয়ায় হত্যা হতো না, হত্যা করার সাহস পেত না।
আর কোরআন যদি হতো, কেসাস জারি করা হতো, হত্যার বদল হত্যা করা হতো, ওই একটা হত্যা থেকে পরবর্তীতে আর দুনিয়ায় হত্যা হতো না, হত্যা করার সাহস পেত না।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বিভিন্ন দলে তোমরা বিভক্ত হও না, বিভিন্ন দলে যদি তোমরা বিভক্ত হয়ে যাও কাল কিয়ামতের ময়দানে তোমরা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
এই জন্য ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বিভিন্ন দলে তোমরা বিভক্ত হও না, বিভিন্ন দলে যদি বিভক্ত হয়ে যাও কাল কিয়ামতের ময়দানে তোমরা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআতহুমুল বায়্যিনা ওয়া উলাইকা হুমুল ওয়া উলাইকা হুমুল আযাবুল আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআতহুমুল বায়্যিনা ওয়া উলাইকা হুমুল ওয়া উলাইকা হুমুল আযাবুল আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাক, তোমরা ওই সব দলের মতো হয় না, ওই সব মানুষদের মতো হয় না যারা ইসলাম বাদ দিয়ে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, তোমরা ওই সব দলের মতো হও না, ওই সব মানুষদের মতো হয় না যারা ইসলাম বাদ দিয়ে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে।
কে বলছেন?
কে বলছে?
কে বলতেছেন? কে বলতেছেন কথা?
কে বলতেছেন? কে বলতেছেন কথা?
আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা, ওয়ালা তাকুনু, বিভক্ত হয় না, কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআতহুমুল বায়্যিনাত।
আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা ওয়ালা তাকুনু, বিভক্ত হয় না, কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআতহুমুল বায়্যিনাত।
তোমরা দলে দলে ক্ষুদ্র ক্ষুদ্র দলে দলে বিভক্ত হয়ো না।
তোমরা দলে দলে ক্ষুদ্র ক্ষুদ্র দলে দলে বিভক্ত হও না।
যদি তোমরা বিভক্ত হও
যদি তোমরা বিভক্ত হও
তোমাদেরকে কঠিন আযাবে নিপতিত করব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন।
তোমাদেরকে কঠিন আযাবে নিপতিত করব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন।
কথা কি সত্য না মিথ্যা?
কথা কি সত্য না মিথ্যা?
কথা বলেন, কথা সত্য না মিথ্যা?
কথা বলেন, কথা সত্য না মিথ্যা?
দলে বিভক্ত হওয়া যাবে না।
দলে বিভক্ত হওয়া যাবে না।
ওয়ালা তাকুনু, বিভক্ত হয় না, তাফাররাক, ক্ষুদ্র ক্ষুদ্র দলে, মিন বাদি মা জাআতুহুমুল বায়্যিনাত, যদি তোমরা ওই সকল মানুষদের মতো হও, সত্য প্রকাশিত হওয়ার পরও, সত্যটা হলো কোরআন, সত্য হলো ইসলাম, সত্য প্রকাশ হওয়ার পরও যদি তোমরা বিভক্ত হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া উলাইকা হুমুল আযাবুল আযীম, আমি তোমাদেরকে অত্যন্ত কঠিন আযাবে নিপতিত করব।
ওয়ালা তাকুনু, বিভক্ত হয় না, তাফাররাক, ক্ষুদ্র ক্ষুদ্র তুহুমুল বায়্যিনাত, তোমরা ওই সকল মানুষদের মতো হও, সত্য প্রকাশিত হওয়ার পর সত্যটা হলো কোরআন, সত্য হলো ইসলাম, সত্য প্রকাশ হওয়ার পরও যদি তোমরা বিভক্ত হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুমুল আযাবুল আযীম, আমি তোমাদেরকে অত্যন্ত কঠিন আযাবে নিপতিত করব।
কথাকার
কথা কার?
এখন আপনাদের বিবেক বিবেচনা, আপনাদের বিবেকে যেটা বলে সেটা করবেন।
এখন আপনাদের বিবেক বিবেচনা, আপনাদের বিবেকে যেটা বলে সেটা করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমি তোমাদেরকে এমন একটা দিন দিলাম, ধর্ম দিলাম, এমন একটা ইসলাম দিলাম, এই ইসলামটা তোমাদের জীবনের সাথে গেঁথে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমি তোমাদের এমন একটা দিন দিলাম, ধর্ম দিলাম, এমন একটা ইসলাম দিলাম, এই ইসলামটা তোমাদের জীবনের সাথে গেঁথে নাও।
গেঁথে নেওয়ার পরে তোমরা বিভিন্ন জায়গায় ইসলামটাকে প্রতিষ্ঠিত করো।
গেঁথে নেওয়ার পরে তোমরা বিভিন্ন জায়গায় ইসলামটাকে প্রতিষ্ঠিত করো।
যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, বদমাইশি থাকবে না, হত্যা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না।
যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, বদমাইশি থাকবে না, হত্যা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড চলছে, এইসব কর্মকাণ্ড চলবে না, আপন গতিতে চলতে থাকবে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড চলছে, এসব কর্মকাণ্ড চলবে না, আপন গতিতে চলতে থাকবে। তোমরা একনিষ্ঠভাবে এটা প্রতিষ্ঠিত থাক থাকো।
তোমরা একনিষ্ঠভাবে এটা প্রতিষ্ঠিত থাকো।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাক, ক্ষুদ্র ক্ষুদ্র দলে তোমরা বিভক্ত হয়েও না।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, ক্ষুদ্র ক্ষুদ্র দলে তোমরা বিভক্ত হবে না।
যেহেতু সত্য চলে এসেছে, সত্য নিয়ে তোমরা থাকো, আর মিথ্যাকে তোমরা বের করে দাও।
যেহেতু সত্য চলে এসেছে, সত্য নিয়ে তোমরা থাকো, আর মিথ্যাকে তোমরা বের করে দাও।
আর যদি তোমরা মিথ্যাটা মিথ্যাকে যদি তোমরা আঁকড়ায় ধরো, তোমাদেরকে কঠিন আযাবে নিপতিত করব।
আর যদি তোমরা মিথ্যাটাকে মিথ্যাকে যদি তোমরা আঁকড়ায় ধরো, তোমাদেরকে কঠিন আযাবে নিপতিত করবো।
কথাকার
কথা
আমার কথা বাড়াই বললাম, তাফসির যদি কেউ জানতে চান তাফসির আমার কাছে আসবেন, আমি দেখাই দেব।
আমার কথা বাড়াই বললাম, তাফসীর যদি কেউ জানতে চান তাফসীর আমার কাছে আসবেন, আমি দেখাই দেব।
সুতরাং ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি যদি পান করতে চাও কাল কিয়ামতের ময়দানে অবশ্যই তোমাকে দিন নিয়ে চলতে হবে, আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে চলতে হবে, সাহাবা একরামদের আদর্শ নিয়ে চলতে হবে।
সুতরাং ইন্না আতাইনাকাল কাউসার, কাউসারের পানি যদি পান করতে চাও কাল কিয়ামতের ময়দানে অবশ্যই তোমাকে দ্বীন নিয়ে চলতে হবে, আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে চলতে হবে, সাহাবা ইকরামদের আদর্শ নিয়ে চলতে হবে।
আর থেমে থাকার সময় নাই।
আর থেমে থাকার সময় নাই।
আর যদি আমরা থেমে থাকি, এখান থেকে যদি আমরা ইসলামের দলভুক্ত যদি না হই, পরবর্তী জন্মে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত সময় আসতেছে, যেখান থেকে বের হওয়ার আর সময় থাকবে না।
আর যদি আমরা থেমে থাকি, এখান থেকে যদি আমরা ইসলামের দলভুক্ত যদি না হই, পরবর্তী জন্মে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত সময় আসতেছে, সেখান থেকে বের হওয়ার আর সময় থাকবে না।
দীর্ঘ ষোলো বছর, দীর্ঘ সতেরো বছর যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, এই সব কথা যদি আবার ফের পুনরায় আমরা যদি রিপিট করে দেখি, কত ভয়াবহ অবস্থায় ছিল, এই ভয়াবহ অবস্থা আর চলতে দেওয়া যাবে?
দীর্ঘ ষোলো বছর, দীর্ঘ সতেরো বছর যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, এই সব কথা যদি আবার ফের পুনরায় আমরা যদি রিপিট করে দেখি কত ভয়াবহ অবস্থায় ছিল, এই ভয়াবহ অবস্থা আর চলতে দেওয়া যাবে?
এই যে আট মাস নয় মাস বের হয়ে যাচ্ছে, এই আট মাস নয় মাসের ভিতরে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, জেনা হচ্ছে, ঘুষ খাচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষকে মেরে বস্তাবন্দি করে পানার গর্তর ভিতরে ফেলে দিচ্ছে, বিভিন্ন জায়গায় হদের ভিতরে ফেলে দিচ্ছে।
এই যে আট মাস নয় মাস বের হয়ে যাচ্ছে, এই আট মাস নয় মাসের ভিতরে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, জেনা হচ্ছে, ঘুষ খাচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষকে মেরে বস্তাবন্দি করে পানার গর্তর ভিতরে ফেলে দিচ্ছে, বিভিন্ন জায়গায় হদের ভিতরে ফেলে দিচ্ছে।
এটা কি আমাদের ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
এটা কি আমাদের ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
যদি আইনের শাসন যদি থাকতো, কোরআনের বিচার যদি থাকতো, এই নয় মাসে এই বাংলার জমিনটা একেবারে এমন একটা অবস্থায় দাঁড়াতো যেখানে আপন গতিতে মানুষ থাকতো, সালাম বিনিময় করত, শান্তি আর শান্তির সেখানে অবস্থান করত, কোনো বিশৃঙ্খলা অবস্থা হতো না।
যদি আইনের শাসন যদি থাকতো, কোরআনের বিচার যদি থাকতো, এই নয় মাসে এই বাংলার জমিনটা একেবারে এমন একটা অবস্থায় দাঁড়াতো যেখানে আপন গতিতে মানুষ থাকতো, সালাম বিনিময় করতো, শান্তি আর সেখানে অবস্থান করতো, বিশৃঙ্খলা অবস্থা।
আমরা এখান থেকে বুঝতে পারছি নয় মাসে স্বৈরাচার পতন হওয়ার পরেও বাংলার জমিনের ভিতরে নয় মাস শান্তি আসতে পারে নাই।
আমরা এখান থেকে বুঝতে পারছি নয় মাসে স্বৈরাচার পতন হওয়ার পরেও বাংলার ভিতরে নয় মাস শান্তি আসতে পারে নাই।
বিভিন্ন দল একমাত্র ইসলামী বাদে, ইসলাম দল বাদে বিভিন্ন দল খাওয়া দাওয়া, নিজের পকেট পূজা করা, নিজের শক্তি দেখানো, বিভিন্ন জায়গায় চাঁদা তোলা, বিভিন্ন জায়গায় প্রকাশ্যে, এটা হচ্ছে কি হচ্ছে না?
বিভিন্ন দল একমাত্র ইসলামী বাদে, ইসলাম দল বাদে বিভিন্ন দল খাওয়া দাওয়া, নিজের পকেট পূজা করা, নিজের শক্তি দেখানো, বিভিন্ন জায়গায় চাঁদা তোলা, বিভিন্ন জায়গায় প্রকাশ্যে, এটা হচ্ছে কি হচ্ছে না?
আরো জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না?
আরো জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে যেহেতু অবশ্যই আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনের রাজ আমাদেরকে কায়েম করতে হবে।
হচ্ছে যেহেতু অবশ্যই আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনের রাজ আমাদেরকে কায়েম করতে হবে।
আপনারা রাজি আছেন?
আপনারা রাজি আছেন?
যদি রাজি না থাকেন হাউজে কাউসারের পানি আমরা পাবো না।
যদি রাজি না থাকেন হাউজে কাউসারের পানি আমরা পাবো না।
যদি আপনারা রাজি না থাকেন হাউজে কাউসারের পানিও পাবো না।
যদি আপনারা রাজি না থাকেন হাউজে কাউসারের পানিও পাবো না।
কাল কিয়ামতের ময়দানে যদিও বা আমরা জান্নাতে যাওয়ার আশাও করতে পারবো না।
কাল কিয়ামতের ময়দানে যদিও বা আমরা জান্নাতে যাওয়ার আশাও করতে পারবো না।
আর হাউজে কাউসার যদি আমরা না পাই, আপনার এমন একটা অবস্থা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, এমন একটা সময় উপস্থিত হবে, যেই সময়টা আমি তাফসির পড়তে যে জেনেছি, আপনাকে বেশি দূর যাওয়া লাগবে না।
হাউজে কাউসার যদি আমরা না পাই, আপনার এমন একটা অবস্থা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, এমন একটা সময় উপস্থিত হবে যেই সময়টা আমি তাফসীর করতে যে জেনেছি আপনাকে বেশি দূর যাওয়া লাগবে না।
পবিত্র কোরআনুল কারিমের তিরিশ পারাটা, তিরিশ পারা, এই তিরিশটা পারা, এক পারা, তিরিশ পারা তিরিশ নম্বর পারাটা আপনি তাফসির করে দেখবেন, এখানে কত বড় ভয়াবহ অবস্থা তুলে ধরা হয়েছে।
পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারা, তিরিশ পারা, এই তিরিশটা পারা, এক পারা, তিরিশ পারা, তিরিশ নম্বর পারাটা আপনি তাফসীর করে দেখবেন এখানে কত বড় ভয়াবহ অবস্থা তুলে ধরা হয়েছে।
কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা আসবে, এই অবস্থার ভিতরে আপনার জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে কুত্তার মতো।
কিয়ামতের ময়দান এমন একটা অবস্থা আসবে, এই অবস্থার ভিতরে আপনার জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে কুত্তার মতো।
কুত্তার নাভি ঝোলে না, জিহ্বা ঝোলে না?
কুত্তার নাম জিহ্বা ঝোলে না?
অত্যন্ত গরম যখন পড়ে আপনি কুকুরের মতো তার দিকে তাকাবেন, পানি বের হয়, জিহ্বা বের হয়ে যায়।
আপনি দিকে তাকাবেন, পানি বের হয়, বের হয়ে যায়।
মানুষের অবস্থা কাল কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থায় আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে যদি আমার প্রকৃত উম্মত হয়, এই প্রকৃত উম্মত আমার নবী, আমার নবীর কাছে, নবী বলতেছেন আমার কাছে, আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সময় ফেরেশতারা পাঠাই দেবে ওই হাউজে কাউসারের পানি পান করার জন্য।
মানুষের অবস্থা কাল কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থায় আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সে যদি আমার প্রকৃত উম্মত হয়, এই প্রকৃত উম্মত আমার নবী, আমার নবীর কাছে, নবী বলতেছেন আমার কাছে আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ফেরেশতারা পাঠিয়ে দেবে ওই হাউজে কাউসারের পানি পান করার জন্য।
যে ব্যক্তি হাউজে কাউসারের পানি এক গ্লাস বা এক ঢোক পান করতে পারবে, কিয়ামত শেষ করা পর্যন্ত তারা জীবনে তৃষ্ণা আর লাগবে,
যে ব্যক্তি হাউজে কাউসারের পানি এক গ্লাস বা এক পান করতে পারবে, কিয়ামত শেষ করা পর্যন্ত তারা জীবনে তৃষ্ণা আর লাগবে,
কলিজা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি, আর
দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি, আর আর
বরফের চেয়ে কি ঠান্ডা।
বরফের চেয়ে কি ঠান্ডা, আপনার শরীর শীতল হয়ে যাবে।
আপনার শরীর শীতল হয়ে যাবে। আর আপনি যদি কোরআনের বিপক্ষে চলেন, হাউজে কাউসারের পানি আপনার ভাগ্যে জুটবে।
আর আপনি যদি কোরআনের বিপক্ষে চলেন, হাউজে কাউসারের পানি আপনার ভাগ্যে জুটবে।
রাগ করলেন, রাগ করেছেন কে কে হাত তোলেন তো?
রাগ করলেন, রাগ করেছেন কে কে হাত তোলেন তো?
রাগ রাগ করেন না ভাই, রাগ করেন না, রাগ করেন না।
রাগ করেন না ভাই, রাগ করেন না, কারণ আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, আপনার বিবেকটাকে একটু খাটান,
কারণ আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, আপনার বিবেকটাকে একটু খাটান, আপনার বিবেকটাকে একটু জাগ্রত করেন, আর মন দিয়ে একটু উপলব্ধি করেন, আসলে কি আমরা মানুষ হিসাবে প্রেরিত হয়েছি?
আপনার বিবেকটাকে একটু জাগ্রত করেন, আর মন দিয়ে উপলব্ধি করেন আসলে কি আমরা মানুষ হিসাবে প্রেরিত হয়েছি, আমরা কি এভাবেই আল্লাহর কাছে পৌঁছাবো, না আমরা কিছু কামাই করে নিয়ে যে আল্লাহর কাছে?
আমরা কি এভাবেই আল্লাহর কাছে পৌঁছাবো, না আমরা কিছু কামাই করে নিয়ে যে আল্লাহর কাছে পৌঁছাবো? যদি আমরা, আমি বহুত এক্সাম্পল দিয়েছি, বহুত এক্সাম্পল দিয়েছি, ছাত্র ছাত্রী স্টুডেন্টদের কথা বলে অনেক এক্সাম্পল দিয়েছি।
যদি আমরা, আমি বহুত এক্সাম্পল দিয়েছি, বহুত এক্সাম্পল দিয়েছি, ছাত্র ছাত্রী স্টুডেন্টদের কথা বলে অনেক এক্সাম্পল দিয়েছি।
আপনি যদি সঠিকভাবে আপনি যদি সঠিকভাবে দশ বছর লেখাপড়া করার পরে যদি আপনি এসএসসি পরীক্ষার কাছে যান, অবশ্যই আপনি গোল্ড মেডেলিস্ট, গোল্ড গোল্ডেন পাবেন, এ প্লাস পেয়ে আপনি অবশ্যই সাকসেসফুল হবেন।
আপনি যদি সঠিকভাবে আপনি যদি সঠিকভাবে দশ বছর লেখাপড়া করার পরে যদি আপনি এসএসসি পরীক্ষার কাছে যান, অবশ্যই আপনি গোল্ড মেডেলিস্ট, গোল্ডেন পাবেন, এ প্লাস পেয়ে আপনি অবশ্যই সাকসেসফুল হবেন।
আর যদি আপনি দশ বছর পড়াশোনা না করে যদি আপনি এসএসসি পরীক্ষার ক্যান্ডিডেট হয়ে যদি এসএসসি কেন্দ্রে যান, আপনি কখনোই এ প্লাস তো পাওয়া দূরের কথা, আপনার ফেল আসবে।
আর যদি আপনি দশ বছর পড়াশোনা না করে যদি আপনি এসএসসি পরীক্ষার ক্যান্ডিডেট হয়ে যদি এসএসসি কেন্দ্রে যান, আপনি কখনোই এ প্লাস আপনার ফেল আসবে।
অতএব দুনিয়াতে যদি আমরা ভালো মতো আমল যদি নিয়ে যদি আল্লাহর কাছে যাই, আমরা যদি ইসলাম মোতাবেক নিয়ে যদি আমরা আল্লাহর কাছে যাই, অবশ্যই আমরা সাকসেসফুল হব এবং ওই হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করাবে।
অতএব দুনিয়াতে যদি আমরা ভালো মতো আমল যদি নিয়ে যদি আল্লাহর কাছে যাই, আমরা যদি ইসলাম মোতাবেক নিয়ে যদি আমরা আল্লাহর কাছে যাই, অবশ্যই আমরা সাকসেসফুল হব এবং ওই হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করাবে।
আর যদি আমরা যদি ওই রকম গবেট মার্কা ছাত্রর মতো যদি আমরা যাই, আমরা আর হাউজে কাউসারের পানি পাবো না।
আর যদি আমরা যদি ওই রকম গবেট মার্কা ছাত্রর মতো যদি আমরা যাই, আমরা আর হাউজে কাউসারের পানি পাবো না।
ভাইরা আমার, আসুন আমরা সকলেই মিলে একত্রিত হয়ে ইসলামের পথে আছি, ইসলামের সাথে আমরা সংশ্লিষ্ট থাকি, ইসলাম নিয়ে আমরা চলাফেরা করি, ইসলামের বাইরে যেন আমরা চলাফেরা না করি।
ভাইরা আমার, আসুন আমরা সকলে মিলে একত্রিত হয়ে ইসলামের পথে আছি, ইসলামের সাথে আমরা সংশ্লিষ্ট থাকি, ইসলাম নিয়ে আমরা চলাফেরা করি, ইসলামের বাইরে যেন আমরা চলাফেরা না করি।
ইসলাম যদি আমরা নিয়ে চলে আল্লাহ রসুলের সাফায়াত যেন আমরা পাইতে পারি, এই চিন্তাধারা এবং এই মোটিভেশনাল জীবন যেন আমরা অর্জন করতে পারি।
ইসলাম যদি আমরা নিয়ে চলে আল্লাহ রাসূলের শাফায়াত যেন আমরা পাইতে পারি, এই চিন্তাধারা এবং এই মোটিভেশনাল জীবন যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ও আখিরে দাওয়ানা।
ওয়া আখির।